জিবি
ফ্রন্টে দেখেন কোনো ক্যামেরা দেখা যায় না, বাট এই যে দেখেন ক্যামেরা।
হান্ড্রেড প্রোর দামে পেয়ে যাচ্ছেন ভাই।
আটান্ন হাজার টাকা।
জি, আটান্ন হাজার টাকা।
সিরিয়াসলি? হ্যাঁ, থার্টিন আলট্রা গ্লোবাল থ্রি না?
জি ভাই, সিরিয়াসলি ভাইয়া, গ্লোবাল কিন্তু এটা গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন কত? মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কেন এত কম কেন ভাই?
একটু ইস্যু আছে ভাই, ডিসকাউন্ট করে দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট কিন্তু পাঁচ হাজার।
যেটাই নেবেন সেটাতেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি যে আগে আসবে সে মাত্র ছেচল্লিশ হাজার,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B eight gen one processor থাকবে এবং আপনার একশো এক জুম থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, দামও ভালো থাকবে।
দামও ভালো ভাই।
আট জিবিটা কিন্তু এই প্রাইস সেল হয়, আপনার অনেক ভালো জুম হয় আর কি।
জি,
এই যে দেখেন, এই যে দেখছেন জুম কোয়ালিটি, লেন্সটা মুছে নিলে আরো স্বচ্ছ থাকবে।
চুয়ান্ন হাজার টাকা ভাইয়া।
চুয়ান্ন হাজার টাকা।
জি জি
ওকে ভাই, পানি পান করতে করতে এটা দাম দিয়ে দিচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এইট জেন থ্রি থাকবে, তেত্রিশ হাজার পাঁচশত টাকায় এস টোয়েন্টি টু প্লাস পাচ্ছেন।
জি জি
আমি মনে করি সবগুলি প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জ করে দিবেন ভাইয়া।
জি মার্কেট চ্যালেঞ্জ ভাই, পাঁচশো বারো জিবি বলেন কত দিব?
হ্যাঁ, পাঁচশো বারো পঁয়ত্রিশ দিয়ে দেন ভাইয়া,
পঁয়ত্রিশ না ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো বারো
জি, পাঁচশো বারো জিবি ব্যাটারি আছে।
চব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন পাচ্ছেন।
জি, আইফোন ইলেভেন।
ওকে, সব ঠিক আছে তো ভাইয়া?
জি ভাই, সব ঠিক আছে ভাই।
ঠিক আছে তো?
জি ভাই, সব ঠিক আছে ভাই।
দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, তাই চাই বেশি ভাই। যদি আমাদের সাথে আপনার Xiaomi fourteen Pro forty two যান চল্লিশ করে দিলাম ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
white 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 white, চল্লিশ হাজার টাকা। ওকে ওকে, জগতের যত হেভি গেম আছে
জি, যারা যত হেভি গেম সব খেলতে পারবেন ভাই।
অনায়াসে ইজিলি খেলতে পারবেন।
সত্তর প্রো, জি, সিরামিক ফিনিশ।
এই যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ
জি, এটা ক্যামেরাটাও জোস, গেমিং এর জন্য যারা নিতে চান Snapdragon eight gen three.
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো একটা প্রাইস দিচ্ছেন। এখন রেখে দেন, সব ঠিক আছে তো?
জি জি,
আজকে হচ্ছে এমন এমন কালেকশন রয়েছে। এই যে এই ফোনটা কিন্তু আমি কখনো হাতেই নেই না, আসুসের যে পাওয়ারফুল একটা গেমিং ফোন আর কি।
একদম ফুল সেটআপ আছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, স্পেশাল ভিডিও, কারণ কালেকশনগুলি কিন্তু স্পেশাল, আপনাদের পছন্দ মতো চাহিদা মতো ফ্ল্যাগশিপ ফোনের সমার, স্পেশালি অন্যান্য শপে যে প্রাইজে পান তার থেকে অনেকটা রিজনেবল এবং কম প্রাইজে পাবেন। কোথায় পাবেন? AS Gadget Valley. আমরা কিন্তু রেগুলার ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিও যত কম ভিউ জেনারেট হোক না কেন ওইখান থেকে কিন্তু স্টকটা ফাঁকা হয়ে যায়, কারণ প্রাইসটা ভালো থাকে এবং স্টক ক্লিয়ার অফার থাকে। আজকেও তার ব্যতিক্রম না, ইনস্ট্যান্ট অফার, ইনস্ট্যান্ট আপলোড এবং ইনস্ট্যান্ট অর্ডার করতে হবে
হ্যাঁ, বলা চলে একদম লাইভ লাইভ ভিডিও দেখতেছেন আর কি।
লাইভ।
আপনারা এস গ্যাজেট বলে মানে জানেন যে সামি ভাই, সামি ভাই অনেকে জেনে থাকেন চায়না গেছে আর কি, অনেকে জানেন না, তাদের জন্য বলা সামি ভাই চায়নায় আছে, এজন্য আমি আর কি ভিডিও করতেছি। সামিউল ইসলাম রাফি শপে আসলে আশা করি আমাকে দেখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই শুরু করবো, তার আগে বলে নিই আজকে কিন্তু আনকমন স্পেশাল কালেকশন থাকবে।
তাহলে ফাহাদ ভাই আমরা ভিডিও শুরু করে দিই তাহলে।
যারা গেম লাভার অথবা হান্ড্রেড এক্স জুমের ফোন পছন্দ করেন, হ্যাঁ, এবং যারা
ক্যামেরা লাভার আছে, গেম লাভার সবার জন্য মানে কালেকশন আছে, আইফোন লাভার আছেন তাদের জন্য আছে।
স্পেশাল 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 থাকবে ইনশাল্লাহ। সো কথা একদম বাড়াবো না, ঝটপট ভিডিওটি শুরু করবো। সাথে থাকবেন, কন্টিনিউ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফোন কিনবেন, আর সমস্যা যদি হয় রিপ্লেস করে নেবেন। অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
সাথে থাকবেন Fahad akon vlog এবং এস গ্যাজেট ভ্যালির সাথে। হ্যাঁ,
জি ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে বলে দিবেন ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু সুপার দুপার কালেকশন, কথা কম কাজ বেশি, অফার হবে বেশি বেশি ইনশাআল্লাহ।
জি জি আমরা জি প্রথমে আমরা আমাদের লোকেশনটা বলে দিই।
অবশ্যই
লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর Badda B T I premier shopping mall. এক কথায় বলতে গেলে ঢাকা পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, তার পাশে আমাদের শপিং মলটা বিটিআই প্রিমিয়ার শপিং মল। আরও সহজভাবে বলতে গেলে সুবাস্তু শপিং মল আছে তার অপোজিট সাইডে।
অপোজিটে চলে আসবেন।
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির পলিসিটাও বলে দিই, সাত দিন replace, one year service warranty পেয়ে যাচ্ছেন। আর আপনারা তো জানেনই কন্ডিশনও নিতে পারেন। ঢাকা মানে ঢাকা বাইরে যারা নেবেন, মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে শুধু দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম দিতে হবে। অথবা আপনারা চাইলে ফুল পেমেন্ট দিয়েও প্রোডাক্টটা নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তাহলে আমরা মানে ভিউয়ার বিসমিল্লাহ বলে শুরু করে দিই, ভিউয়ারদের কালেকশনটা দেখা দেন শুধু একবার।
বিসমিল্লাহ। অবশ্যই
এক জি
কালেকশন তো লোভনীয় collection, specially surprise, হ্যাঁ সব আছে।
surprise gaming বলেন, ক্যামেরা বলেন, সব কিছু ডিভাইসটা আমাদের কাছে আছে। তাহলে শুরু করব কি দিয়ে?
এবং আজকে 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 হচ্ছে এমন এমন কালেকশন রয়েছে, এই যে এই ফোনটা কিন্তু আমি কখনো হাতেই নেই না, আসুসের যে পাওয়ারফুল একটা গেমিং ফোন আর কি।
স্যামসাং দিয়ে শুরু করি। একদম ফুল সেটআপ আছে একটি, জাস্ট আনবক্স আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দেখাবো, এটা কিন্তু আপনার একটু হাইট হিডেন থাকবে, পরে দেখাবো আর কি। ভাইয়া শুরু করি বিসমিল্লাহ বলে। হ্যাঁ
শুরু করি প্রথমে আপনার ধামাকা স্যামসাং এস টোয়েন্টি টুর কালেকশনটা দেখেন।
ভালো আছেন ভাইয়া? কি সাবস্ক্রাইবার? ওই দেখেন ভিডিও করতে করতে সাবস্ক্রাইবার চলে আসছে। যাই হোক আমরা কাজ করি, আপনি ওয়েট করেন। আচ্ছা দেখতে পারবেন, বিশ মিনিট লাগবে আমাদের ভিডিওটা শেষ করে। এটা হচ্ছে Galaxy S twenty two,
S twenty two আট একশো আঠাশ জিবি, হ্যাঁ অলমোস্ট আপনার কোয়ান্টিটি আছে, সব কালারই আছে।
হ্যাঁ স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান এবং কোয়ান্টিটি রয়েছে অ্যাভেলেবেল। কয়টা আছে ভাইয়া?
কয়টা আমার হাতে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর ওই যে একটা নয়টা আছে।
সাদা দিয়ে ভরে ফেলছেন ভাইয়া। অন্যান্য সব থেকে কত টাকা ডিসকাউন্ট হবে আজকে?
এটা বলেন কত? আপনি তো ভিডিও করেন ভাই, জানা আছে তো আপনার কত করে।
আপনি দুই থেকে তিন হাজার টাকার একটা ডিসকাউন্ট করে দিবেন।
জি জি আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার।
থার্টিন আছে তেরো পিস, ওয়াটার প্রুফ সহকারে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি হাজার টাকায়।
ও তাহলে ডিসকাউন্ট হয়েছে কয় হাজার টাকা? পাঁচ হাজার টাকা,
কয় টাকা বলেন? পাঁচ হাজার টাকা। আপনি যা বলছেন তার থেকেও দুই হাজার টাকা আরো বেশি ডিসকাউন্ট করে দিচ্ছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট কিন্তু পাঁচ হাজার।
যেটাই নেবেন সেটাতেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি যে আগে আসবে সে কোয়ান্টিটি চেক করে নিতে পারবেন।
অবশ্যই
তারপরে আপনার আছে Samsung S twenty three F E.
F E
এফইটাকে ভাই আপনি দেখে থাকেন, আপনি তো ভিডিও মেটাল বডি ভাই।
মেটাল বডি এবং খুবই শক্তপোক্ত ফোন,
জি যারা কম বাজেটে এস টোয়েন্টি থ্রি চালাতে পারেন তারা এটা দেখতে পারেন। এটা পেয়ে যাচ্ছেন
রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, অফার প্রাইস বত্রিশ।
মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বত্রিশ হাজার টাকায়।
তাহলে দেখতেছেন রেগুলার,
এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি, একটা এই সিম একটা ফিজিক্যাল সিম।
হ্যাঁ রেগুলার প্রাইস পঁয়ত্রিশ, অফার প্রাইস বত্রিশ। ফোনে কোনো সমস্যা নেই, জাস্ট অফার।
বত্রিশ না, ফোনে কোনো সমস্যা নাই, জাস্ট অফার ভাইয়া।
ওকে
ফাদা কয়েনের ভিডিও এসে দেখে বলবেন যে ভাইয়া ফোন লাগবে, এ দামে পেয়ে যাবেন ভাই।
অবশ্যই দ্রুত নক করবেন ইনশাআল্লাহ।
তারপরে আপনার Samsung S twenty three, S twenty three বলেন কত হতে পারে দাম?
S twenty three এটা কি two fifty two fifty six G B?
আট Two fifty six, একটা মনে আট একশো আঠাশ জিবি আছে, যেটাই নেন ভাই পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
আমি যেটা বলবো সেটাই রাইট।
জি
অর্থাৎ দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ফোরটি কেতে।
জি, ফোর্টি কে আট একশো আঠাশ নিলেও আপনার ফোর্টি কে দিতে হবে, দুশো ছাপ্পান্ন নিলেও আপনার ফোর্টি কে দিতে হবে ভাই।
ওকে,
মানে যে আগে আসবে সে আপনার দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারবে।
অর্থাৎ দুইশো ছাপ্পান্ন জিবির কোয়ান্টিটি যারা আগে কল দিয়ে শেষ করে ফেলবে, তারপরে পরবর্তীতে যেটা নেবেন সেটা কিন্তু একশো আঠাশ জিবি প্রাইস কিন্তু ওইটাই দিতে হবে, কিছু করার নাই।
জি, ওইটাই দিতে হবে ভাই। তারপরে আপনার এস টোয়েন্টি থ্রি প্লাস পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
থ্রি প্লাস পাঁচশো বা পাঁচশো বারো জিবি
জি, পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায়।
মাত্র অনলি ফিফটি টু কে, বাউন্ন হাজার টাকা।
জি, ফিফটি টু কে বান্ন হাজার টাকায় ভাই।
S Galaxy S twenty one আট জিবি একশো আট জিবি।
জি, আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর, এটা কিন্তু এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাইয়া।
জি, এস টোয়েন্টি ওয়ান প্লাস আর একটা আছে দুশো ছাপ্পান্ন জিবি, ওটা দেখতেছি না, হয়তো বা ভুল ক্রমে দেয় নাই, ওটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবিও আছে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা তাহলে এস টোয়েন্টি ওয়ানের দামে পাচ্ছেন S twenty one plus.
জি, ওয়ান প্লাস।
ফোনে কোনো সমস্যা নেই তো ভাইয়া?
না, ফোনে কোনো সমস্যা নাই। আরও আপনার এস টোয়েন্টি ওয়ান প্লাসের দাম কম দামে পেয়ে যাবেন, এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র উনিশ হাজার টাকায়।
অর্থাৎ উনিশ হাজার টাকায় পাচ্ছেন S twenty one plus,
one plus এটা শুধুমাত্র আপনার টাচটা চেঞ্জ ভাই, এই জন্য একটু দামটা কম, আগে বলে দিয়েছি।
টাচটা চেঞ্জ।
জি, টাচটা চেঞ্জ ভাই, ফিঙ্গারপ্রিন্ট ওকে আছে, অল ওকে ভাই।
আপনাকে যখন নক করবে তখন একটু ভিডিও আকারে দেখাই দিয়েন।
জি, ওটা অবশ্যই ভাই, ওটা অবশ্যই।
ওকে,
তারপর আর একটা আছে আপনার Samsung S twenty one plus, body condition unfresh, wide অ্যাঙ্গেলটা কাজ করে না ভাই, এটা উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, উনিশ হাজার টাকায়।
জি, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
যাদের বাজেট ইস্যু আছে তারা এটা দেখতে পারেন।
জি, এটা যা ক্যামেরার জন্য মানে এই করতে চাবেন, ওয়াইড অ্যাঙ্গেল তো সবাই ব্যবহার করে না।
হ্যাঁ, তবে প্রবলেমটা বলে দেওয়াই ভালো।
জি, প্রবলেমটা বলে দেওয়া, যার যেরকম বাজেট ওরকম ভাবে নিতে পারবেন ভাই, সমস্যা নেই।
অবশ্যই প্রবলেমটা মেনে নিলে একটা ডিসকাউন্টে কিন্তু নিতে পারতেছেন।
জি অবশ্যই। তারপরে আপনার S twenty two ultra আছে আপনার।
আলট্রা বার্গেন্ডি কালার, চমৎকার একটা ফোন, এইট জেন ওয়ান, একশো এক্স জুম।
জি জি, পেয়ে যান বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায় ভাই, মাত্র ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B eight gen one processor থাকবে এবং আপনার একশো এক্স জুম থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, দামও ভালো থাকবে।
দামও ভালো ভাই।
আট জিবিটা কিন্তু এই প্রাইস সেল হয়, আপনারা বারো জিবিটা পাচ্ছেন এই প্রাইসে।
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই, কন্ডিশনটা দেখছেন ভাইয়া, কন্ডিশন কিন্তু ফ্রেশ।
ওকে, আলহামদুলিল্লাহ ফ্রেশ হবে মোটামুটি আর কি।
জি, তারপরে এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার two plus।
হ্যাঁ, কত ভাইয়া? S twenty two plus, এটা কি স্টোরেজ কত ভাইয়া?
জি, আট একশো আঠাশ।
আট একশো জিবি।
জি,
আর পাঁচশো কমাই দেন ভাইয়া।
যান তেত্রিশ পাঁচশো, শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তেত্রিশ হাজার পাঁচশত টাকায় এস টোয়েন্টি টু প্লাস পাচ্ছেন।
জি
আমি মনে করি সবগুলি মডেলটাই ভালো প্রাইস হইতেছে I think.
জি ভাই, তো ভাইয়ের ভিডিও টুকিটাকি দিকে দামাদামি করেন ভাই, আমাদের এসে দামাদামি সুযোগ পাইতেছে না।
তবে দুই দিন পর কল দিলে স্টক থাকবে কিনা সেটাই সন্দেহ।
না ভাই, স্টক ভাই ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যায় ভাই, অনেকে দিতে পারে না, অনেকে গালাগালিও করে থাকেন ভাই, আমার সবাইকে তো দিতে পারবো না ভাই, যেগুলো কোয়ান্টিটি আছে ওগুলো দিতে।
আচ্ছা আচ্ছা, জেড ফোল্ড এটা কি থ্রি না?
থ্রি পেয়ে যাচ্ছেন কত? মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কেন এত কম কেন ভাই?
একটু ইস্যু আছে ভাই, শুধুমাত্র এটা ফোন ডিসপ্লেটা কাজ করে, তাছাড়া মানে ভিতরেরটা কাজ করে না, এই জন্য আর কি দাম কম আপনার, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরেরটা দিয়ে চলতে পারবে তো না?
ভিতরেরটা কাজ করে না, ফ্রন্টটা কাজ করে আর কি।
এটা এটা দিয়ে কাজ চলতে পারবে।
জি, এটাতে সব কাজ করতে পারে, ক্যামেরা ট্যামেরা বলেন সবকিছুই এটাতে কাজ করে।
ওকে ওকে ওকে, একটু দেখাই দিয়েন ভাইয়া।
তাহলে হ্যাঁ, ওটা অবশ্যই ভাই, সম্ভবত চার্জ নাই,
হ্যাঁ, একটু দেখাই দিয়েন। ওকে, একটু দেখাই দিয়েন।
চার্জ নাই ভাই, ওটা দেখাই দেবো, সমস্যা নেই। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে ভিডিও করে দেখাই দেবো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি, তারপরে আপনার Redmi K sixteen champion edition, হ্যাঁ পাঁচশো বারো জিবি এটা।
তারপর হচ্ছে gaming phone, পাঁচশো বারো চ্যাম্পিয়ন এডিশন।
জি, একটা অফার প্রাইসে দেবো, এটা ধামাকা অফার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে যারা গেম লাভার তারা কিন্তু নিতে পারেন, গেম গেম করতে পারবেন দুর্দান্ত।
জি জি, এটা অবশ্যই পাঁচশো বারো জিবি স্টোরেজ, উড়াদোরা গেম নামাবেন, উড়াদোরা খেলবেন শুধু, স্পেশাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্পেশাল। ওকে,
তারপরে স্পেশাল আপনার M I eleven ultra, জি অনেকগুলো পাঁচশো বারো জিবি চেয়ে থাকেন অনেকে আমাদের।
M I eleven ultra কিন্তু অনেকগুলি আছে ভাইয়া। এমআই ভাইয়া এমআই ইলেভেন আলট্রার প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জ করে দিবেন ভাইয়া।
জি, মার্কেট চ্যালেঞ্জ ভাই, পাঁচশো বারো জিবি বলেন কত দিব?
হ্যাঁ পাঁচশো বারো পঁয়ত্রিশ দিয়ে দেন ভাইয়া,
পঁয়ত্রিশ না ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো বারো।
জি, পাঁচশো বারো জিবি।
আর বাকিটা?
বাকি আপনার এই যে ই আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি আপনার গ্লোবাল আছে, আবার চাইনিজও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যদি এটা জুম, আমি কিন্তু ভাইয়ার শপে আসলে এইখান থেকে একটা জিনিস জুম করি এবং ওই যে ওই লেখাগুলি জুম করি, এবং আপনার জুম করলে কিন্তু একদম ক্লিয়ার চলে আসে। হ্যাঁ মানে অনেক ভালো জুম হয় আর কি। এই যে দেখেন, এই যে দেখছেন জুম কোয়ালিটি, লেন্সটা মুছে নিলে আরো স্বচ্ছ থাকবে।
জি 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 ভাইয়া,
আপনারা যারা অনেকে কিন্তু জুমের জন্য ফোন কিনেন তারা কিন্তু এই ফোনগুলি নিতে পারেন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকা, আর পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ ভাইয়া, ওকে।
জি, ভালো প্রাইস ভাইয়া। তারপরে আপনার Xiaomi thirteen, জি নতুন স্টক ভাইয়া, এগুলো না গত ভাই ছিল না, দুই পিস ছিল মানে, তাও দুইজন নিয়ে গেছে ভাই, অনেকে এক স্টিল কল দিতেছে ভাই, দিতে পারতেছে না।
আর এগুলি কিন্তু নতুন স্টক, গত ভিডিওতে কিন্তু ছিল না ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া,
তারপরে আপনার Xiaomi thirteen বারো দুশো ছাপ্পান্ন জিবি, জি pure pure black, একটা মনে হয় গ্লোবাল আছে, একটা চাইনিজ, এটা জি এইট জেন টু ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি, গেমিং ক্যামেরা যা বলেন একদম মানে combo pack, handy fat phone একটা, Eight gen two.
ও পিওর ব্ল্যাক। হ্যাঁ আপনার হাতেরটা pure black ভাই। এটা এইট জেন টু না? এস আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen two. Okay,
ক্যামেরাটা দেখাই দেন ভাই, ক্যামেরা কিন্তু আছে লাইকার সেট আপ ক্যামেরা।
অবশ্যই লাইকের ক্যামেরা। হ্যাঁ
জি, পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, জি থার্টি ফাইভ কে।
মাত্র অনলি পেয়ে যাচ্ছেন থার্টি ফাইভ কে। দুইটা কালার হবে ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগবে নিতে পারেন।
জি, তারপরে এই যে Xiaomi thirteen Ultra, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, global কিন্তু এটা গ্লোবাল, বারো দুশো ছাপ্পান্ন জিবি, জি থার্টিন আলট্রা, জি Xiaomi ফ্ল্যাগশিপ, জি এটাও একশো হান্ড্রেড না একশো বিশ, যাই হোক হান্ড্রেড হবে,
ওরে বাবা, Xiaomi thirteen Ultra গ্লোবাল thirteen Ultra Xiaomiর ফ্ল্যাগশিপ ডিভাইস। এটাতেও মনে হয় একশো এক জুম না ভাইয়া, নাকি হান্ড্রেড এক্স জুম? দেখি একটু, একশো বিশ এক্স জুম, বিশাল ব্যাপার।
একশো বিশ এক জুম। জি ভাইয়া,
ওকে, শুধু জুম আর জুম। হ্যাঁ, আর মজার বিষয় হচ্ছে গ্লোবাল, গ্লোবাল, গ্লোবাল,
জুম জুম। তারপরে এটার জি এটা গ্লোবাল। তারপরে এই যে এটা চাইনিজ ভেরিয়েন্ট আর কি, আপনার একটা বারো দুশো ছাপ্পান্ন জিবি বা একটা পাঁচশো বারো GB আর জি হোয়াইট কালার।
একদম white colour,
আমাদের হোয়াইটে মানে হোয়াইটটাই চাই বেশি ভাই, যদি আমাদের সবই দেখবেন বেশিরভাগ হোয়াইট আর ব্ল্যাক।
white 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 white, বেশিরভাগই হোয়াইট, এবং আমিও হোয়াইট।
জি জি ভাই, আপনি পাঁচশো বারো জিবিটা নিলে আপনার পড়বে চুয়ান্ন হাজার টাকা, যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হুম, চুয়ান্ন হাজার টাকা ভাইয়া। কত ভাইয়া? তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
আর আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায় ভাই, একান্ন হাজার টাকায়।
একান্ন হাজার টাকা। ভাই প্রাইস তো ঠিকঠাক দিতেছেন?
জি ঠিকঠাকই দিতেছি ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মনে থাকে যেন।
আমার থেকে আপনি ভালো জানেন যে প্রাইস ঠিকঠাক না অফার দিচ্ছি না ভাই, উল্টা পাল্টা করবেন না ভাই।
আমি শুরুতে যে ইন্ট্রো দিচ্ছি আবার উল্টাপাল্টা কইরেন না কিন্তু। হ্যাঁ
তারপরে আপনার Xiaomi fourteen Pro, জি
তিন Pro, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট এলিট নাকি eight gen three?
eight gen three, eight gen three, এটা পেয়ে যাচ্ছেন আপনার চুয়ান্ন হাজার টাকায়,
আচ্ছা এইট জেন থ্রি, মাত্র অনলি
চুয়ান্ন হাজার টাকা ভাইয়া।
চুয়ান্ন হাজার টাকা।
জি জি
ওকে ভাই, পানি পান করতে করতে এটা দাম দিয়ে দিচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এইট জেন থ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, গলা শুকায় গেছে আপনাদের জন্য অফার দিতে দিতে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে Xiaomi fourteen fourteen এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
fourteen, সব আনকমন ফোনের সমাহার,
এটা সেলফিটা কাজ করে না ভাই, এই জন্য এটার দামটা কম ভাই, বিয়াল্লিশ হাজার।
আর রেগুলার প্রাইস আরো বেশি।
জি, রেগুলার আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাইয়া শুধু সেলফিটা কাজ করবে না?
না, এটা সেলফিটা কাজ করেন, এটা ফুল ফ্রেশ ভাই, ফোর্টি এইট ফাইভ হান্ড্রেড ভাইয়া, ফোর্টি টু যান চল্লিশ করে দিলাম ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ওটার দাম ফোরটি এইট কে, এটা হচ্ছে, আর এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। ওকে ওকে, যার যার সেলফি টেলফি লাগবে না তারা এটা দেখতে পারেন, সবার তো একরকম প্রয়োজন না, তাই না?
না, ও শুধু গেমিং এর জন্য নিতে পারেন। জি জি। তারপরে আপনার আইকিউর বারো দুশো ছাপ্পান্ন বিএমডাব্লিউ আছে, নর্মাল এডিশন আছে, যেটা নেন ভাইয়া পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, গেমিং ফোন, সুন্দর ডিজাইন, হ্যাঁ, মেটাল বডি, জোস ক্যামেরা।
জি জি,
ওকে, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা অনলি।
জি।
ওকে,
তারপরে আপনার আছে Xiaomi না তো Xiaomi sell দিতে দিতে ভাই মুখ দিয়ে খালি Xiaomi বেরিয়ে যায় ভাইয়া।
থার্টিন প্রো প্লাস, তাই thirteen pro plus, Note thirteen pro plus, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
Redmi Note thirteen Pro Plus, জি আপনি পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আর আপনার দুশো ছাপ্পান্ন জিবি পাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবির দামে কিন্তু পাঁচশো বারো GB offer offer ভাই।
ওকে, পাঁচশো বারো, just offer offer অফার. প্রোডাক্ট আছে কয়টা জানেন? তিন তিন ছয় আর দুই আটটা।
আরও ভাই লাইনে আছে ভাই, আর জি লেদার ফিনিশ আছে, মানে সিরামিক ফিনিশিংও আছে ভাইয়া।
আচ্ছা, লেদার ফিনিশিং আছে, রেগুলার আছে।
বারো দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইনশাল্লাহ।
তারপরে আপনার রেডমি কে সেভেন্টিন প্রো, মানে কে সত্তর প্রো, জি সিরামিক ফিনিশ, জি এটার ক্যামেরাটাও জোস, গেমিং এর জন্য যারা নিতে চান Snapdragon eight gen three, eight gen three পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায় ভাইয়া।
ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, eight gen three Snapdragon, Snapdragon eight gen three পাচ্ছেন।
জি আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ, গ্রাফিক্সটা সুন্দর। হ্যাঁ, আবার এটা কি মেটাল নাকি? মেটালের মতোই
মেটাল সম্ভবত ভাই বলতে পারি না ভাই, গুগল করে একটু দেখে নেবেন ভাই।
না, মেটাল না, বাট মেটালের মতো ফিল দেয় আর কি।
জি জি জি। তারপরে এটারই ছোট ভাই কে সত্তর আর কি, রেডমি কে সত্তর, এটার এইট জেন টু বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকায়।
সো আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার, জি একত্রিশ হাজার।
ওকে, স্ন্যাপড্রাগন এইট জেন কত এটা ভাইয়া? টু, এইট জেন two, আর ওইটা এইট জেন থ্রি ছিল।
এইট জেন টু, হ্যাঁ এইট জেন two, এটা eight gen three, eight gen two.
Eight gen three, eight gen two. Okay,
তারপরে আপনার স্যামসাং নোট টেন আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম, মাত্র এত কম কেন ভাইয়া?
এটার ওয়াইড অ্যাঙ্গেলটা ঘোলা ভাই এটার, জি আর সব ঠিক আছে ভাই।
আচ্ছা, আর সব ঠিক আছে তো? নোট টেন পাচ্ছেন কত টাকা?
ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই, ষোলো হাজার পাঁচশো, জি ষোলো হাজার।
নোট টেন পাচ্ছেন কত টাকা? ষোলো হাজার পাঁচশো টাকা। কেন ষোলো হাজার পাঁচশো টাকা?
ওয়াইড অ্যাঙ্গেলটা ঘোলা ভাই, যেটা যে সমস্যা আছে ওইভাবে অফারটা দেওয়া ভাই, আমাদের সমস্যা নেই, যেটা যে থাকে আমরা বলে দিই ভাই, অথবা যেটা না বলা হয় কল দিবেন বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ডেফিনেটলি, তা নাহলে কিন্তু আমাদের বদনাম, রিভিউ খারাপ হবে ইনশাল্লাহ।
জি ভাই ওটা জি।
তারপরে Xiaomi fifteen পেয়ে যাচ্ছেন মাত্র উনষাট হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন Snapdragon elite processor.
ওকে, Snapdragon eight elite সব থেকে পাওয়ারফুল, অর্থাৎ স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রার যে প্রসেসর, সেম প্রসেসর কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন।
জি, পাওয়ারফুল প্রসেসর। তারপরে ভাইয়া Xiaomi Mix four মনে হয় সম্ভবত।
এটার ক্যামেরাটা একটু দেখাই দেয় ভাইয়া।
জি দেখান, ফোনই দেখায় ক্যামেরার ভিতরে।
রেডি, ওয়ান টু থ্রি, দেখি। হুম, আলহামদুলিল্লাহ ভালো ক্যামেরা। হুম,
তারপরে Xiaomi Mix four, এটা কি ভাই ভিডিও করার সময় পাইছেন নাকি কোনো জায়গায় আপনি?
এই যে হিডেন হিডেন ক্যামেরা পাইছি, পাবো নাই।
কিন্তু এটা ভাই রেয়ার ভাই, আমাদের কালেক্ট করতে খুব।
হ্যাঁ, রেয়ার একটু কম পাওয়া যায়। দেখেন হিডেন ক্যামেরা, ফ্রন্টে দেখেন কোনো ক্যামেরা দেখা যায় না, বাট এই যে দেখেন ক্যামেরা চলে আসবে, এই যে দেখেন একদম হিডেন ক্যামেরা।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে
এটার দামটাও ভাই আশা করি অফারে দিব ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়।
এত কম, এত কম, অনেক।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এই প্রাইসে কোথাও পাবেন না, ভালো একটা প্রাইস।
জি ভাই,
I I think আমি মনে করি বেস্ট প্রাইস।
জি ভাইয়া।
দ্রুত, অবশ্যই দ্রুত অর্ডার করতে পারেন, ফোনটা খুবই ভালো।
তারপরে ভিভো এক্স টু হান্ড্রেড,
আমার পছন্দের ফোন, আমার এই ফোনটা যে কত ভালো লাগে এটা আমি বলে বোঝাতে পারবো না।
একটা ব্লু কালার আছে আর একটা হোয়াইট কালার আছে ভাই।
হ্যাঁ, এটার ক্যামেরা দেখেন, দেখেন।
আর একটা ছিল ভাই বিক্রি হয়ে গেছে ভিডিও দেওয়ার আগেই।
আমি কিন্তু সামি ভাইকে বলছিলাম ভাই এই মডেলগুলো আইনেন আপনি আপনার দোকানে। এই দেখেন
জি ভাই, এটা প্রাইস থাকবে কত বলেন?
এক্স সিরিজের ফোন মানেই আগুন। কত? আটষট্টি করে দেন ভাইয়া। হ্যাঁ,
আটষট্টি, আটষট্টি থাকবে না ভাই, আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটা আবার কেমন কি?
আটান্ন হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আটান্ন হাজার টাকা পাচ্ছেন
জি, আটান্ন হাজার টাকায়
X two hundred,
X two hundred, X hundred প্রোর দামে পেয়ে যাচ্ছেন ভাই।
আটান্ন হাজার টাকা।
জি, আটান্ন হাজার টাকা।
সিরিয়াসলি? হ্যাঁ, ওকে
জি ভাই, সিরিয়াসলি ভাইয়া, একদম ধামাকা অফার ভাই।
ওকে ওকে ওকে।
তারপরে পিক্সেলের ফোল্ড বারো দুশো ছাপ্পান্ন জিবি।
পিক্সেল ফোল্ড অনেকদিন পর দেখলাম, অন আছে?
জি, পিক্সেল ফোল্ড পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়। অন মনে হয় নেই ভাই, এই যে চার্জ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমার হাতে দেন, চার্জ নেই। হ্যাঁ, ব্যাটারি লো, দেখতে পারেন। পিক্সেল ফোল্ড,
পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পিক্সেল ফোল্ড। হ্যাঁ, Pixel fold, okay.
জি, Pixel fold
এটা কিন্তু এর আগে আপনাদের দোকানে আরো অনেকগুলি কোয়ান্টিটি ছিল যখন অ্যাট ফার্স্ট ভিডিও করছে।
ভাই, এগুলা মার্কেটে পাওয়া যায় না, আমরা যে প্রাইসে দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি এ পাশে শেষ, আমরা এই পাশে চলে আসি আইফোন, আইফোন থার্টিন বলেন কত দাম থাকবে?
আইফোন, হুম, কয়টা? এক দুই বারো পিস।
বারো পিস আছে, সরি বারো না তেরো পিস আছে।
আইফোন থার্টিন কি মানে একদম এক প্রাইস হবে?
এক প্রাইস না ভাই, একটু একটু ডিফারেন্স হবে ভাই।
আপনি একটা চমক দিয়ে দেন ভাইয়া।
জি, চমক দিয়ে দেন ভাই, একদম জেনুইন আছে, ওয়াটার প্রুফ আছে। এটা আপনার ব্যাটারি হেলথ মানে আশির উপরেও আছে, আশির নিচেও আছে ভাই।
আচ্ছা,
যেটা মানে আশির উপরে গুলার একটু দাম বেশি হবে, আর আশির নিচে যেগুলো নেন ভাই উনচল্লিশ পাঁচশো থাকবে। আর আপনার নাইনটি টু আছে দুই পিস, এটা প্রাইস থাকবে ভাই একটু বেশি, একচল্লিশ পাঁচশো।
তাহলে অর্থাৎ আইফোন থার্টিন আছে তেরো পিস, ওয়াটারপ্রুফ সহকারে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
জি জি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
ওয়াটারপ্রুফ সহকারে
জি, শুধুমাত্র এই যে এই দুই পিসের দাম একটু বেশি থাকবে, একচল্লিশ হাজার পাঁচশো।
একটু বেশি, মানে ফোরটি কে প্লাস থাকবে আর কি।
এটা ব্যাটারি হেলথ তো বেশি, জি ফোর্টি কে প্লাস থাকবে।
তো দেখতে পারেন আর এগুলি যেটাই নেন না কেন ওয়াটারপ্রুফ সহকারে পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, ওয়াটার জি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন তেরো পাচ্ছেন।
জি আইফোন তেরো।
ওকে,
তারপর আইফোন ইলেভেন আপনার একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবিও আছে ভাইয়া।
দুইটা কালার, পার্পেল আর হচ্ছে রেড।
দুটা গেলা যেটাই নেন ভাইয়া পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা ভাই।
যেটাই নেন না কেন কত পাবেন?
এইটি ফাইভ আর এইটি এইট ব্যাটারি আছে।
যেটাই নেন না কেন চব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন পাচ্ছেন।
জি আইফোন ইলেভেন।
ওকে, সব ঠিক আছে তো ভাইয়া?
জি ভাই সব ঠিক আছে ভাই।
ঠিক আছে তো?
জি ভাই সব ঠিক আছে ভাই।
ওকে, সব ঠিক আছে,
জি আইসে আপনি যতক্ষণ ইচ্ছা চেক করে নিয়ে যাবেন ভাই, আর তো রিপ্লেস তো পাইতেছেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ চেক করে নেবেন, আগে চেক পরে পেমেন্ট।
জি জি জি। তারপরে Sony five mark two পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Five mark two বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা five mark two.
যান বারো হাজার টাকায় দিয়ে দিলাম, বারো হাজার টাকায় ভাই Five mark two.
Okay,
তারপরে আপনার আরেকটা পিক্সেল সেভেন্টি, শুধুমাত্র এই যে ব্যাক শেলটা ফাটা ভাই, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এই জন্য প্রাইস কমে যাবে। মাত্র ওই ফিঙ্গারপ্রিন্ট তো কাজ করবে, করবে তো?
জি সব ওয়ার্কিং কন্ডিশন আছে শুধু। জি জি ভাইয়া, শুধুমাত্র এই টাচটা ফাটার জন্য ভাই প্রাইসটা একটু কম থাকতেছে।
ওকে, প্রাইসটা ড্রপ, বাট ফোন ওকে।
জি পুরো ফোন অল ওকে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ওকে,
আপনি একটা স্টিকার করে নিলে কেউ ধরতেও পারবে না যে আপনার ই বোঝার উপর নেই, বা কাভার তো অলওয়েজ।
বোঝার উপায় নাই। আর অনেকে তো ব্যাক কভার ব্যবহার করে, যেমন আমি নিজেও করি।
জি জি জি।
হ্যাঁ, এটা
তারপরে ইনফিনিক্স নোট থার্টি আর কি, নোট তিরিশ পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
ভাই আপনার আপনার এই ফোন থেকে কিন্তু এই বাইকটা বেশি পছন্দ হয়েছে আমার, হ্যাঁ বুঝছেন?
জি জি ভাই, বাইক তো ভাই, বাইক ছেলে মানুষ বাইক পছন্দ করবে না ভাই, এটা খুব মানে বলবো রেয়ার, রেয়ার থেকেও রেয়ার ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ডের বিকল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন ভাইয়া বলেন।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ ভালো, খুব ভালো, পাঞ্চল ডিসপ্লে, সুন্দর ক্যামেরা।
জি জি, মানে যারা মানে কম বাজেটে একটা ফোন নিতে, এটা নতুন দাম আছে কিন্তু বিশের কাছাকাছি,
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপরে Sony one mark four পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায় ভাইয়া।
ওকে, ওয়ান মার্ক ফোর, এটা রেগুলার প্রাইস thirty three K,
এটা একটু সমস্যা আছে আপনার স্ক্রিনে একটা মানে গ্রিন ডট আছে আর কি, একটা পিন ডটের মতো আর কি ডট আছে।
green dot আছে, একটু দেখাই দিন কল দিলে ভাইয়া।
জি ওটা অবশ্যই দেখা দেবো ভাইয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে, কারণ রেগুলার প্রাইস থেকে তো ভালো কমাইছেন, সাত হাজার টাকা কমাইছেন।
জি জি জি। তারপরে কি এটা দেখা দেবো ভাই?
এটা তো বিশেষ আকর্ষণ, আজকের আজকের প্রধান অতিথি এটা।
জি এটা দেখা দিই তাই। এটা আপনার এই যে বক্সটা দেখেন সবকিছু আছে ভাইয়া, বক্সটা দেখেন
এটা দেখেন রক কি ভাইয়া, রগ এইট নাকি?
রক এইট ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন এই, এই পিনটাও আছে আপনার, এই যে
ওকে, দেখতে পাচ্ছেন
সবকিছুই আছে, টুকা টুকিটাকি যা থাকে আর ফুল বক্স ভাই।
ফুল বক্স, ফুল বক্স সহকারে আসুসের রগ এইট ফুল বক্স।
আসুসের রগ এইট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার।
হুম, মাত্র মাত্র
এই যে বক্স চার্জার ভাই সবকিছু আছে ভাই।
এটা হয়েছে আপনার মানে গেমিং জগতের যত হেভি গেম আছে
জি যারা যত হেভি গেম সব খেলতে পারবেন ভাই।
অনায়াসে ইজিলি খেলতে পারবেন। আসুস রগ এইট
জি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
জি এটা নিয়ে ভাই আমার কিছু বলতে হবে না, আমার থেকে মনে হয় কাস্টমাররাই বেশি জানে।
যারা আসুস সম্পর্কে জানেন তারাই জানেন ভালো, বা চেনেন বা কেনেন। এই ছিল, আরো আছে
তারপরে ভাই আসুসের আরও আছে ROG one, ROG one, ROG one পেয়ে যাচ্ছেন মাত্র আপনি পনেরো হাজার টাকা,
ROG one, Asus ROG one, Asus ROG one পাচ্ছেন মাত্র
পনেরো হাজার। জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাঁচশো।
কত কত তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপরে ROG two, ROG two পেয়ে যাচ্ছেন আপনার মাত্র উনিশ হাজার টাকায়, যান আঠারো হাজার টাকা করে দিলাম,
Asus ROG one, ROG two, Asus ROG two, Asus ROG two পাচ্ছেন।
আঠারো হাজার টাকায়।
এই দেখছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার গেমিং ফোন।
জি জি গেমিং ফোন, এটা মনে হয় আউট ডিসপ্লে ব্যাকে।
আরে ভাই ফোন কিন্তু শক্তপোক্ত আছে ভাই,
জি ভাই, এগুলো ভাই গেমিং ফোন ভাই, একটা হ্যান্ড ফিল না দিলে ভাই গেমিং ফোন হলো।
অস্থির অস্থির অস্থির। হ্যাঁ অস্থির।
তারপরে ভাই আপনার রেডমি এটা কি নোট চোদ্দো আর কি, নেট ফোরটিন বক্স চার্জার সহ আছে, পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়, জি ষোলো হাজার টাকা।
মিড বাজেট থাকলে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন অনেকে।
ডিজাইনটা কিন্তু জোস।
জি ডিজাইনটা যদি তারা বাবা মার জন্য কম বাজেট একটা মানে নতুন ফোন দিতে পারেন, এটা দিতে পারেন, নতুন কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো হবে ইনশাআল্লাহ।
জি তারপরে ইলেভেন প্রো ম্যাক্স চৌষট্টি জিবি, জি বক্স সহ, জি অরিজিনাল বক্স সহ, ব্যাটারি আছে আপনার এইট টু ওয়ান, পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এগারো প্রো ম্যাক্স অরিজিনাল বক্স সহ। হ্যাঁ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো একটা প্রাইস দিচ্ছেন। এখন রেখে দেন, সব ঠিক আছে তো?
জি জি সব ঠিক আছে, অল ওকে ভাইয়া।
আচ্ছা আমি এসেই তো বললাম এটার প্রাইস কেমন কি, আপনি তো বলেই দিলেন তাই না?
জি বলেই দিছি ভাই।
লুকোচুরির কোনো কিছু নাই। ভিডিওটা অনেক ভালো হয়েছে। এখন আপনাদের কেমন লাগছে এটাই হচ্ছে বিষয়। আমি যত ভালো বলি, ভাইয়া যত ভালো বলুক, এগুলি কিন্তু ভালো না।
জি জি ভাইয়া, আর যেটা আপনি যেটা দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন, নক দিবেন, হয়তো হয়তো বা টাইম মতো রিপ্লাইও দিতে না পারে, অনেক সময় অনেক কল থাকে, রিপ্লাই পাবেন অবশ্যই, সমস্যা নেই।
আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ সাথে থাকবেন।
তাহলে ভিডিও এই পর্যন্ত থাক আজকের মতো, তাহলে আবার দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।
জি সকলকে অনেক অনেক সকলকে ধন্যবাদ। সকলের প্রতি শুভকামনা রইল, ভালোবাসা রইল, সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে আরও স্পেশাল কালেকশন নিয়ে, ভালো অফার নিয়ে। বিদায় নিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।